আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ আজরাইল, সমস্ত নবীদের কাছে জিব্রাইল আমিন গিয়েছিলেন ওহী নিয়া, নবীরাই তো নাই, তাহলে বার্তাবাহক সেই জিব্রাইলের আমার আর কোনো দরকার নাই, তার মরণ হয়ে যাবে। আল্লাহ বলবে, বাঁশিতে ফুঁক মারার জন্য ইসরাফিলকে লিখেছিলাম, ইসরাফিলের আর দরকার নাই, তারও মরণ হয়ে যাবে। আল্লাহ বলবে, হ্যাঁ জিব্রাইল, হ্যাঁ আজরাইল, আর কে জিন্দা আছো? কয়, আল্লাহ, এখনো তো মিকাইল জিন্দা। আল্লাহ বলবে, জমিনের মানুষের খেদমতের জন্য বৃষ্টি বর্ষণ করাইছিলাম আসমান থেকে, আমি আল্লাহ মানুষের খাদ্যমন্ত্রী বানিয়েছিলাম মিকাইল আলাইহিস সালামকে। মানুষই তো নাই, খাদ্যমন্ত্রীর আমার কোনো প্রয়োজন নাই, তারও মরণ হয়ে যায়। মিকাইলের মরণ হয়ে যাবে, জিব্রাইলের মরণ হয়ে যাবে, ইসরাফিলেরও মরণ হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে, হ্যাঁ আজরাইল, আর কে জিন্দা আছে? আজরাইল বলবে, আল্লাহ, আপনি হলেন হাইয়ুল কাইয়ুম, আর আমি আজরাইল এখনো জিন্দা আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, পৃথিবীর মানুষের জান কবজ করার জন্য তোমার সৃষ্টি করেছিলাম, পৃথিবীর সব মানুষ তো মারা গেছে, তোমার আর কি দরকার, তোমারও মরণ হয়ে যাক। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার।
আজরাইলের মরণ হয়ে যাবে। আল্লাহ বলবে, হে আজরাইল, একমাত্র আমি আল্লাহ হলাম হাইয়ুল কাইয়ুম, তোমারও মরণ হয়ে যায়। আজরাইল সেদিন আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, পশু পাখির জান কবজ করলাম, মানুষের জান কবজ করলাম, এখন আমারও মরণ হয়ে যাবে। সেদিন আজরাইল আল্লাহর হুকুমে যখন আজরাইলের ইন্তেকাল হবে, তখন আজরাইল বিকট আকারে একটা চিৎকার মারবে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তখন যদি ইসরাফিল সিংগায় ফুঁক নাও দিত, পৃথিবীতে মানুষ সেদিন জিন্দা থাকত। ইসরাফিলের বাঁশিতে আর ফুঁক দেওয়া লাগতো না। আজরাইলের বিকট চিৎকারের আওয়াজে মানুষ কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত। আজরাইলের মরণ হয়ে যাবে। হাজার হাজার বৎসর পর্যন্ত আল্লাহ একাই থাকবেন। আল্লাহ নিজেই কুদরতি আওয়াজ দিয়া হুঙ্কার মারবেন, লিমানিল মুলকুল ইয়াউম। পৃথিবীতে কোনো মানুষ জিন্দা নাই, ফিরিস্তা জিন্দা নাই, সকলের মরণ হয়ে গেছে, কে তার জবাব দিবে? আল্লাহ নিজেই সেদিন জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
হাজার হাজার বছর পার হয়ে যাবে ভাইয়েরা আমার। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় ইসরাফিলকে জিন্দা করবেন। ইসরাফিলকে জিন্দা করার পরে বলবেন, তুমি আবার বাঁশিতে ফুঁক মারো। আবার বাঁশিতে ফুঁক মারলে আল্লাহ হাশরের মাঠ কায়েম করবে। হাশরের মাঠ, আল্লাহ যেদিন হবেন বিচারক, আল্লাহ বিচারকের আসনে বসে যাবেন। পৃথিবীর সমস্ত মানুষ আমরা হয়ে যাব আসামি। ভাইরা আমার, বন্ধুরা আমার, সমস্ত নবীরা পর্যন্ত থরথর করে কাঁপবে। মানুষগুলো হাশরের মাঠে আর দাঁড়িয়ে থাকতে পারতেছে না। মানুষগুলো আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকলের কাছে যাবে, কিন্তু কোনো কাজ হবে না। শেষ পর্যায়ে রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আল্লাহর কাছে সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء، ثم العلماء، ثم الشهداء، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলা যখন বিচারের আসনে বসবেন, আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন শাফাআতে কুবরা করবেন, এরপরে যখন আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন, তখন তিন প্রকারের মানুষ আল্লাহর সামনে দাঁড়ায় ওকালতি করবে। সুবহানাল্লাহ বল। এক নম্বরের উকিল হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়া আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহর সামনে সুপারিশ করার অনুমতি পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে সুপারিশ করবেন ওলামায়ে কেরাম। আমার আগে বয়ান করলেন পীর সাহেব মুস্তাক ফয়েজি, আমার পরে যিনি আসবেন আপনাদের মাঝে নসিহত করবেন, দোয়া করবেন, হয়তো অলরেডি চলে আসতেছেন জৈনপুরের পীর সাহেব হুজুর, এরা আল্লাহর দরবারে সুপারিশ করার অনুমতি পাবে। হাশরের ময়দানে সাধারণ মানুষ ওকালতি করবে না, ওলামায়ে কেরাম অনুমতি পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হবেন বিচারক, আল্লাহর সামনে নবীগণ, শহীদগণ, ওলামায়ে কেরাম ওকালতি করবেন। আল্লাহ তাআলা যেহেতু আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দাও, জোরে।